আসসালামু আলাইকুম। আপনারা অনেকে বলছিলেন যে ভাইয়া আপনি তো দামি দামি প্রোডাক্টের মধ্যে কাজ করে অনেক দামি দামি সেল করে, আপনি একটু কম দামের মধ্যে নিয়ে আসেন। আপনাদের রিকোয়েস্টে আসলে এই প্রোডাক্টটা নিয়ে আসা, আমরা কয়েকবার নিয়ে আসছি রিপিট, আবারও এটা দেখাচ্ছি। আমি একটা কালার খুলে দেখাবো আর এটা হোলসেল প্রাইসটা আমি বলে দেবো আজকে। সব থেকে আকর্ষণীয় একটা প্রাইসে দেবো। এটা দুই হাত বহরের মধ্যে থাকবে এবং এটা কিন্তু আরি কাজ করে দিচ্ছি আমরা, একদম গলা থেকে শুরু করে খুব সুন্দর করে একটা ডিজাইন করেছি, এখন থেকে পুরোটা আরি কাজ করা। হ্যাঁ, তারপর হচ্ছে আপনাকে এটা যদি বলি, এটা হচ্ছে সেলোয়ার, আলহামদুলিল্লাহ ভালো, সেলোয়ারের কাপড়টাও সুন্দর। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দর হবে ওড়নাটা, মাশাআল্লাহ দারুণ হবে ওড়নাটা, ঠিক আছে। আর এটা আমরা একদম সবার মানে এক কথায় মানে মেসিং, একদম মেসিং। হ্যাঁ, এর মধ্যে কালার করছি আমরা পাঁচটা, এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, পাঁচটা কালার আপনি নিতে পারবেন। এবং প্রাইসটা দেবো অনলি ওয়ান এখন এই মুহূর্তে মাত্র 550 টাকা। আপনার কি মনে হয় যেখানে দুই হাত বরের একটা যে 550 টাকা কাজ ছাড়াই সেল হয়, সেটা আমরা দেবো মাত্র 550 টাকায়। আমি আর একটা প্রোডাক্ট আপনাকে খুলে দেখাই, ঠিক আছে? এখান থেকে এই কালারটাই খুলে দেখাই আপনাকে। মাত্র 550 টাকা আপনাকে দেবো এটা, এবং আপনি সেল করতে পারবেন 750-800 টাকা সেল করবেন অনায়াসে। খুব সুন্দর একটা ড্রেস দেখেন, মাশাআল্লাহ একদম মনের মতো একটা ড্রেস, খুবই দারুণ ড্রেসটা। আমি মনে করি আপনারা যারা ব্যবসা এখনো শুরু করেন নাই, আপনাদের এখনো ব্যবসাটা শুরু করা উচিত, কারণ TAQWA APPARELS এখন সর্বোচ্চ মনে করেন সুযোগ সুবিধা দিয়ে আসতেছে, সর্বোচ্চ। এত এত বেশি সুযোগ সুবিধা TAQWA APPARELS দিচ্ছে, আমার মনে হয় না আপনাকে আর লেট করা উচিত। এবং তাকওয়ার সাথে আসবেন, হাজার হাজার আইটেম আছে আপনার ব্যবসা করার জন্য, আপনার দোকান সাজানোর জন্য আমরা টোটাল প্যাকেজটা আপনাকে দেব এবং আপনাদের যত ফ্যাসিলিটি লাগে আমরা দেব। আরেকটা কথা স্পষ্ট করে দিচ্ছি আজকে, আমাদের যদি কোনো প্রোডাক্টের ইনফরমেশন রং হয় বা কোনো বিষয় বুঝতে অসুবিধা হয়, আমাদেরকে একটু অভিযোগ নাম্বার আছে, সেখানে আপনি লিখিতভাবে দিতে পারেন অথবা আমাদেরকে কমপ্লেন জানাতে পারেন। আমাদের ডিসক্রিপশনে একটা হটলাইন নাম্বার বা অভিযোগ নাম্বার দেওয়া আছে, সেখানে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।